চারবার হয় না,
তিনবার, তিনবার, তিনবার না, তিনবার, তিনবার হবে।
আর
হ্যাঁ, তিনবার হবে। সিঁদুরটা পরিয়ে দাও, সিঁদুরটা পরিয়ে দাও।
আর তুমি আর হাত দেবে না,
হ্যাঁ, মালাটা পড়ো, মালাটা পড়ো, মালাটা পড়ো, মালাটা পড়ো।
তুমি আর হাত দেবে না, তুমি আর হাত দেবে না।
মালাটা পড়ো,
এরপরে কিন্তু আমি কোনো কথা শুনবো না।
তুমি মালাটা পরিয়ে দাও, তুমি
বড় করো,
ক্যাচাল বন্ধ করো না।
হয়েছে শান্তি, হ্যাপি সবাই, খুব ভালো হয়েছে। ব্যাস,
হয়েছে,
এবার আমাদের পার্সোনাল বিষয়, ব্যক্তিগত বিষয়, ঠিক আছে?
নবদম্পতির
হয়ে গেছে, খুশি সবাই?
চলো, হয়েছে তোমাদের।
আর তোমাদের মিষ্টি কোথায়? মিষ্টি
মিষ্টি আসছে, পুরকাইতে অর্ডার দেওয়া হয়েছে।
চলো এবারে না, আর তো
আর কথা শুনবে না।
এটা আমার একটা পারিবারিক সমস্যা ছিল, এটা সম্পূর্ণ চক্রান্ত করে আমাকে ওর সঙ্গে জড়িয়ে দিয়েছে ওরা প্ল্যান করে। কারণ আমার স্বামী অবৈধ সম্পর্কে জড়িত ছিল বলে আমি যখনই প্রতিবাদ করতাম আমার উপরে বিভিন্ন রকম শারীরিক মানসিক অত্যাচার করতো, এবং আমি সেই মার খেয়ে আমি এই রাস্তাঘাটে কাজ বাজে, আমি এখানে ভরতগড় অঞ্চলে ICDS-এ কাজ করি, সেখানে গিয়েও চড়া হয়। তারপরে আমি পুলিশের সাহায্যে আমি এখানে আসি, আসার পরে একটা মিলচাল করে দেয়, কিন্তু ও আমাকে তবুও হুমকি দিতে থাকে। বাচ্চার সঙ্গে রীতিমতো ফোনে আমার সঙ্গে কথা বলে, কিন্তু ও আমাকে রোজ হুমকি দিতে থাকে। তারপরে আমি থানায় পরের দিন এসে আমি কমপ্লেন করি, একটা ডায়েরি করে যাই যে আমাকে এইভাবে হুমকি দেওয়া হচ্ছে, শাসানো হচ্ছে লোক দিয়ে। তারপরে হঠাৎ করে গতকালকেই হঠাৎ বিকালবেলায় ওরা যায় কয়েকজন, ওর ভাই দেবব্রত হাওলাদার, আরও কয়েকজন, আমি ওদেরকে চিনি না, বাইরে থেকে লোকজন নিয়ে হঠাৎ করে গেছে, কি আমার উপরে ধস্তাধস্তি, আমাকে মারধর করেছে।
কে করেছে এটা?
এটা ওই ওর ভাই এরা করেছে।
আর মানে আপনার স্বামীর ভাই?
হ্যাঁ, ওই দেবব্রত হাওলাদার। ও এর আগেও আমার উপরে বাজে আচরণ করেছিল, আমি আমার স্বামীকে বলেছিলাম, কিন্তু আমার স্বামী উল্টো আমাকে দোষারোপ করে ওর সাপোর্ট গাইছে, আমাকে বারবার বলছে ডিভোর্স দেবো, ডিভোর্স দেওয়ার জন্য আমাকে প্রচুর অত্যাচার করতো।
রিপনের সাথে কি আপনার কোনো অবৈধ সম্পর্ক ছিল?
না, উনি একজন পঞ্চায়েত সদস্য, তো আমার এরকম অশান্তি হওয়ার জন্য আমি ওনাকে জানিয়েছিলাম, প্রাথমিকভাবে জানিয়েছিলাম। তো এবার সেই হিসাবে আমাকে ওখানটায় জোর জবরদস্তি আমার বাচ্চার ওপরে টর্চার করে, আমাকে টর্চার করে আমাকে বাধ্য করে ফোন করতে। ওকে ফোন করিয়ে বলে যেখানে লোক বাবা মা সবাই আছে, একটা বসা মীমাংসা করে নেওয়া হবে বলে ওকে আনা হয়। আনিয়ে এবার তারপরে ওরা সবাই ঘর থেকে বের করে দিয়ে ওকে আর আমাকে ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়ে এইবার চিৎকার চেঁচামেচি করে লোকজন এনে এবার কাগজ কলমে 10 টাকার ইয়ে পেপারে না আমাকে নিজেরা লিখেছে, লিখে আমাকে দিয়ে জোর করে সই করিয়েছে, সই করিয়ে এবার বাধ্য করেছে। তখন আমি সব কিছু বাধ্য হয়ে হ্যাঁ করলাম, বাধ্য হয়ে ওরা ওই সমস্ত যা আপনারা দেখেছেন তো সবই ভিডিওতে ওইগুলো করেছে। করার পর আমি বলছি ঠিক আছে, যা হবার হয়ে গেছে, আমাকে তো এবার বাঁচতে হবে। আমাকে তবুও হুমকি দিচ্ছে এবং যাওয়ার সময় আমাকে বলে যাচ্ছে যে কোনো রকম যেন কেস কামারি যেন না হয়। এবার এখন আমার সকাল থেকে আমি খুব ভয়ে ভয়ে আছি। আমি থানা থেকে সকাল থেকে আছি, আমি বেরোতে পারিনি। আমি এখন দেখলেন তো আমি এখানে মাঠে বসে আছি, আমি বেরোতে পারছি না। আমি যাচ্ছিলাম কিন্তু আমি মুখ চিনি না, হেলমেট পরা একজন বাইকে করে যেতে গিয়ে আমাকে হুমকি দিচ্ছে।
কি চাইছেন আপনি এখন?
আমি মীমাংসা চাইছি না, আমি সম্পূর্ণভাবে কেস করতে চাইছি, কারণ বারবার আমাকে এইভাবে অ্যাটাক করা হচ্ছে। আমি যে এখন কাজ করে খাবো আমার সেই পরিস্থিতি নেই, আমার ভয় লাগছে বাইরে বেরোতে।
নিরাপত্তাহীনতায় ভুগছেন,
হ্যাঁ, আমার বাচ্চাকেও জোর জবরদস্তি নিয়ে গিয়ে সে হ্যান্ডিক্যাপ 100%, তো তাকে উল্টোপাল্টা বুঝিয়ে মানুষের কাছে উল্টোপাল্টা প্রচার করছে, চিৎকার চেঁচামেচি করে।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, আমি থানায় আজকে অভিযোগ করেছি। এখন জানি না পুলিশ কি স্টেপ নেবে, তবে আমি চাইছি এর বিরুদ্ধে একটা কিছু হোক। কারণ
ছবি ভাইরাল হয়েছে ইতিমধ্যে, সেখানে দেখা যাচ্ছে আপনাকে এবং একজন মহিলাকে বিয়ে করছেন।
হুম।
আপনি তো basanti পঞ্চায়েত সমিতির একজন সদস্য। কি ঘটনাটা ঘটেছিল আর কি ঘটেছে?
প্রথমেই বলি, বিয়েটা আমরা করিনি, ওটা জোরজবস্তি পরিকল্পিতভাবে ওটা করানো হয়েছে। আপনাদেরকে জানাই যে আপনাদেরকে বলতে চাই যে প্রথমে ওই ভদ্রমহিলার বাড়িতে প্রায় অশান্তি হতো। অশান্তি হওয়ার পরে উনি, আমি যেহেতু একটা পদ হোল্ড করছি, সেই কারণে আমার কাছে বারবার দ্বারস্থ হয়েছে। আমি বারবার মেটাতে চেয়েছিলাম, কিন্তু কোনো রকমের মেটেনি। তারপরে আমার উপরে ওর ফ্যামিলি থেকে বিভিন্নভাবে সন্দেহমূলক কিছু কথাবার্তা আচরণ শুরু করে।
কেন আপনার প্রতি সন্দেহমূলক আচরণ করেন?
না, যেহেতু আমি বারবার ডেকেছিলাম, ডেকে এটাকে মেটাবার চেষ্টা করেছিলাম, যেহেতু আমি একটা পদ হোল্ড করছি সেই হিসেবে যে যদি গ্রাম্যভাবে এটাকে মিটে যায়, একটা ফ্যামিলি যাতে ভালো থাকে সেই জন্য। কিন্তু তারপরে পরিকল্পিতভাবে আমাকে ফোন করা হয়। ফোন করে বলা হয় কি যে আপনি আসুন, আমরা একটু বসাবসি করছি। আমি বললাম ঠিক আছে, ভালো জিনিস। আমি যাওয়ার পরে ভিতরে গিয়ে দেখি, যখনই আমি ঢুকলাম, ঢোকার সাথে সাথে আমাকে দুজন অ্যাটাক করলো। প্রথমে একজন হচ্ছে যিনি হচ্ছে গুন্ডা, গুন্ডা নামে পরিচিত, মহেশপুরে বাড়ি দেবব্রত হাওলাদার, বাবা অনিল হাওলাদারের পুত্র। তার পরিকল্পনায় না, আমি ক্যানিংয়ে গিয়েছি বলতে আমি ওখানে কাজ করছিলাম, কাজের সূত্রে ওরা বললো যে বাবা মা এসছে, এখানে একটা বসাবসি হচ্ছে।
আপনি এই এলাকা ছেড়ে ক্যানিংয়ে কেন গেলেন তাহলে? আচ্ছা,
গিয়ে আমাকে লাস্টে ঘরের ভিতরে ঠেলে ঢুকিয়ে দিয়ে ওরা এই পরিকল্পনাগুলো করেছে।
ওরা যে এই পরিকল্পনাগুলো করেছে, আপনাকে ক্যানিংয়ে ডাকলো, আপনি ক্যানিং, আপনি তো একজন জনপ্রতিনিধি, তাহলে যখন এই ঘটনা ঘটলো তাহলে আপনি তো কাউকে তো জানাতে পারতেন ফোন করে, করেছেন কি?
হ্যাঁ হ্যাঁ, আমাকে কখনো ওরা যেভাবে আমাকে আক্রমণ করেছে, ওদের কাছে ছুরি ছিল, হাতুড়ি ছিল, আর বেশি কিছু আগ্নেয় জিনিসপত্র নিয়ে ওরা আমার উপরে টর্চারিং করে এবং বিভিন্নভাবে ভয় দেখায়। যেখান থেকে আমি প্রাণে বাঁচার জন্য ওরা জোরজবস্তি যা করেছে আমি সেটা মেনে নিয়ে বাইরে এসে এখন বর্তমানে আমি আইনের দ্বারস্থ হচ্ছি যে আইন যেটা, এটা সঠিক তদন্ত হোক, আর ওরা যেটা করেছে তার পরিপ্রেক্ষিতে আমি ব্যবস্থা নেওয়ার জন্য এগিয়ে যাচ্ছি।
কিন্তু স্বামী অভিযোগ করছে যে আপনার সাথে ওই মহিলার দীর্ঘদিনের পরকীয়ার একটা সম্পর্ক ছিল, যে কারণে কালকে হাতে না হাতে ধরেছে, ধরে আপনাদের বিয়ে দিয়েছে।
হাতে নাতে যেটা ধরেছে তার কথা বলি, আমাকে যে ফোন করে ডাকা হয়েছে তার কল রেকর্ড পর্যন্ত আমার কাছে আছে, যে উনি যে ফোনে ডেকেছেন তার সম্পূর্ণ তথ্য আমার কাছে আছে। এবং ওই স্বামীকে ওনাকে বসাবসির জন্য যে মিটিং ডাকা হয়েছিল বা বসবো বলে যে এ করা হয়েছিল তার কল রেকর্ডও আমার কাছে আছে।
আগে সম্পূর্ণ মিথ্যা কথা, এটা সম্পূর্ণ মিথ্যা কথা।
এই যে আচ্ছা
ওরা পরকীয়ায় লিপ্ত হয়ে বাড়িতে দীর্ঘদিন আমি অবর্তমানে এসে সহবাস করতো, সেটা পাড়ার ছেলেরা দেখে ফেলায়। ও মানে পড়াশোনার নাম করে বাড়ি থেকে ছেলেকে নিয়ে পালিয়ে চলে যায় এবং যোগাযোগ বিচ্ছিন্ন। গত এপ্রিল মাসের 28 তারিখে সে থেকে ছেলের সঙ্গেও ঠিকমতো যোগাযোগ করে না, মাঝে মধ্যে কথা বলা এবং মাঝে মধ্যে বেশিরভাগ টাইম সুইচ অফ করে রাখে। তারপর অনেক খোঁজ খবর পরেই গতকাল মনে হয় 18 তারিখ ছিল, গতকালকে ওকে ধরা হয়। মানে ওখানকার লোকজন খবর দিয়ে বললো এরকম আসে, প্রতিবন্ধী আমার একটা ছেলে আছে, তাকে বাইরে বার করে দিয়ে ওরা ঘরের ভিতরে 2-3 ঘন্টা কাটিয়ে ওই ছেলেটি যে রিপন হালদার পঞ্চায়েত সমিতির সদস্য, তার সঙ্গে সময় কাটায় আমার প্রতিবন্ধী ছেলেটাকে বাইরে বার করে দিয়ে 2-3 ঘন্টা, প্রায় সপ্তাহে 2-3 দিন করে কি আরও বেশি।
আচ্ছা, কালকে দেখলাম বিয়ে দিলেন,
হ্যাঁ, কালকে আমরা যাই এবং এই ছেলেটাকে বাইরে দেখি, ওই আমার ছেলেটাকে প্রতিবন্ধী ছেলে বাইরে বার করে ওরা ভিতরে লক দিয়ে ভিতরে রয়েছে। আমি প্রথমেই গিয়ে ইয়ে করি, নক করি, নক করার পরে খোলে না, আরেকজন দাদা ছিল সে নক করে, তারপরে খোলে, খুলে বলছে ভিতরে কেউ নেই। আমি বলি ভিতরে কে আছে দেখবো দেখো। তারপরে দেখলাম ওরা দুজন, ওই ছেলেটিও রয়েছে। সে ছেলেটি
কি অবস্থায় রয়েছে?
সে ছেলেটি বন্ধ ছিল তো অনেকক্ষণ পরে তারা খুলেছে।
আচ্ছা,
তারপরে বললাম একটা অপর পুরুষের সঙ্গে এরকম আছো, মানে দরজা বন্ধ করে, সে যদি দরকারই আসবে অন্য একটা পুরুষ স্বামী ছাড়া, তাহলে দরজাটা কেন বন্ধ হবে এবং ছেলেকে কেন বাইরে রাখা হবে?
কিন্তু রিপন হালদার যে অভিযোগ করছে তাকে ফোন করে ডাকা হয়েছে, ডেকে তারপরে ঘরে ওখানে মারধর করে ঘরের মধ্যে ঢুকিয়ে এবং আগ্নেয়াস্ত্র ছিল আপনাদের কাছে, মানে
তাই নয়? একদম সম্পূর্ণ মিথ্যা কথা একদম সম্পূর্ণ মিথ্যা কথা। সেটা আপনারা ওখানটায় লোকালে গিয়েও খোঁজ করে দেখবেন।
একবার হয় না,
তিনবার, তিনবার, তিনবার
ব্যাস হয়ে গেছে।
না না
না, তিনবার, তিনবার হবে। হ্যাঁ, তিনবার হবে। সিঁদুরটা পরিয়ে দাও, সিঁদুরটা পরিয়ে দাও।
আর তুমি আর হাত দেবে না।
হ্যাঁ, মালাটা পড়ো, মালাটা পড়ো, মালাটা পড়ো, মালাটা পড়ো।
তুমি আর হাত দেবে না, তুমি আর হাত দেবে না।
মালাটা পরো, মালাটা পরো।
এরপরে কিন্তু আমি কোনো কথা শুনবো না।
মালাটা পরে দাও, মালাটা তুমি মালাটা পরে দাও, তুমি মালাটা পরে নাও।
পরো পরো।
ক্যাচাল বন্ধ করো না।
হয়েছে শান্তি, হ্যাপি সবাই, খুব ভালো হয়েছে।
চলো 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 চলো, হয়েছে।
ব্যাস, এবার আমাদের পার্সোনাল বিষয়, ব্যক্তিগত বিষয়, ঠিক আছে?
নবদম্পতির
হয়ে গেছে, খুশি সবাই?
চলো, হয়েছে তোমাদের।
আর তোমাদের মিষ্টি কোথায়?
চলো।
মিষ্টি
মিষ্টি আসছে, পুরকাইতে অর্ডার দেওয়া হয়েছে।
চলো এবারে। না আর তো।
আর কথা শুনবে না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।